4 মাস 5 মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। 4.5 মাসে যদি 31 কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে 49 আপনারা 5 টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? টাকা গেল কই? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে, এই ওরবে, এরা যে ক্যামেরা করে এরা আমারে ভালোবাসা করে না, এরা ক্যামেরা ভিডিও করলে এরা টাকা পায়, ডলার ডলার টেকায় না, ডলার পায়, ডলার। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারমু? এইদিকে সরো সরো, এইদিকে সরো। আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘর। এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা ও থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, কে এমপি হবে আমার পরে? আসলে এমপি হইলে কি পারবে? তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা?
তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার ভাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে। তে টেকা গেল কই? হ্যাঁ, আরে 4.5 মাসে যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবা। গত সপ্তাহে আমি আরো তো অনেক রইছে, মমতাজ তো আইছে না এখনো। গ্রামের মানুষে কইব তোমরা মডার্ন মডার্ন গান আনো, আমার মমতাজ আনো, তা আনন্দ লাগতো না? খালি খেলা শুরু হইছে, তোমরা খালি একটু ধৈর্য ধরো। মাধবপুর আর চুনারুঘাটের কপালও কিতা কিতা আনতাছি, খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছি। আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে এইদিকে যাবো, এইদিকে যাব, যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছি, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনদেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা করে নেওয়ান লাগবো। আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই। ধর্ম হইছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক, কাউকে আমি অধর্ম করতে দিব না। এই এই তোমরা সরো না এখান থেকে, এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে 21টা ইউনিয়ন আর 2টা পৌরসভা, মাত্র 4.5 মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় 31 কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে 25 কোটি হইল কি আমার বছরের পর বছর আইব, আমি রাস্তা বানাইমু খালি। তো এইটা বাদ দিলে কত থাকে? 6.5 কোটি থাকে। 6 কোটি দিয়া রাস্তাঘাট মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে 50 লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে 50 লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যায় নাই, ডাক্তার আইন না কইল যে তাইন রে 50 থেকে ডাবল কইরা মাধবপুরে 1 কোটি টাকা দিয়া দাও।
ওই আজকা সিটি আইতেছে 1 কোটির। এর আগে আমারে দিয়া দিছেন আরো 75 লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি পাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে টাকা দিলে নি আগের তাল ধরে, তে আমারও বিদায় দিবা না নি? কারণ আমি 4 মাস 5 মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ, আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানোই? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণ মসজিদ মসজিদ ইটা বানাইতেছি। তা আমার প্রশ্ন হইল, 4.5 মাসে যদি 31 কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচন্নি আপনারা 5 টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই, হয়তো খারাপ পরে হইতেও পারে, আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন, তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইল আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল। ও আমার নির্বাচন।
সৈয়দ সায়েদুল হক সুমন, জন্ম 3 সেপ্টেম্বর 1979, যিনি ব্যারিস্টার সুমন নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। সঙ্গী শাম্মী আক্তার। সন্তান এক ছেলে এক মেয়ে। পিতামাতা সৈয়দ এরশাদ আলী, আম্বিয়া বেগম। প্রাক্তন শিক্ষার্থী, ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, লন্ডন বিশ্ববিদ্যালয়। তিনি যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। ব্যক্তিগত বিবরণ: জন্ম 3 সেপ্টেম্বর 1979, বয়স 44, চুয়াডাঙ্গা, হবিগঞ্জ। জাতীয়তা বাংলাদেশ। রাজনৈতিক দল স্বতন্ত্র। দাম্পত্য জীবন।